আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীর সবসময় জ্বর জ্বর লাগে, করণীয় কি? হ্যালো বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি শরীর সবসময় জ্বর জ্বর করে এর কারণ কি আমি একটি ভিডিওতে জানিয়েছি, বা কোন কোন টেস্ট করবেন সেটিও জানিয়েছি, আপনারা আমার চ্যানেলে যে দেখে নিতে পারেন। এখন আপনাদের জানাবো শরীর সবসময় জ্বর জ্বর লাগে করণীয় কি, করণীয় সম্পর্কে জানানোর চেষ্টা করব। আপনার সবচেয়ে করণীয় কি? বেশি বেশি ফ্রেশ পানি পান করুন। দিনে কমপক্ষে দুই থেকে দুই থেকে আড়াই লিটার ORS খেলে আরও ভালো। বিশ্রাম নিন ও ভালো ঘুমান। কম ঘুমে শরীর ক্লান্ত হয়ে জ্বর জ্বর লাগে। হালকা খাবার খান, খিচুড়ি, স্যুপ, ফল, সবজি। গা মাপুন জ্বর আসলে। হালকা গরম পানিতে শরীর মুছলে আরাম পাবেন। প্রাথমিকভাবে প্যারাসিটামল প্রয়োজনে। শরীর ব্যথা বা গরম বেশি লাগলে প্যারাসিটামল খাওয়া যেতে পারে। সবচেয়ে ভালো হয় ডাক্তারের পরামর্শ খাওয়া উচিত, যদি অ্যালার্জি বা লিভার সমস্যা না থাকে। এখন আপনাদের জানাবো কখন ডাক্তার দেখাবেন। তিন থেকে পাঁচ দিন ধরে একইভাবে জ্বর জ্বর লাগে, শরীর প্রচণ্ড দুর্বল, ঘন ঘন প্রস্রাব বা জ্বালাপোড়া, গলা ব্যথা, কাশি, সাইনাস ব্যথা, খিদে না লাগা, ওজন কমা, হার্টবিট বেড়ে যাওয়া, এরকম সমস্যা হলে অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার আপনার পরীক্ষা নিরীক্ষা করবে, সেই মোতাবেক চলবেন, অবশ্যই ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। সবার জন্য রইল শুভকামনা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।